সবাইকে শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন যৌগের যে কেন্দ্রীয় পরমাণু আছে সেই কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা আমরা কিভাবে সহজে নির্ণয় করতে পারি সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে বিভিন্ন যৌগের যে কেন্দ্রীয় পরমাণু সেই কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা কিন্তু তোমরা খুব সহজে নির্ণয় করতে পারবে। তবে বিভিন্ন মৌলের যে জারণ সংখ্যা আছে সেটা তোমাদের জানতে হবে। যদি বিভিন্ন মৌলের জারণ সংখ্যা তোমাদের জানা না থাকে তাহলে এই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে এই ভিডিওটার জন্য তোমাদের অনেক উপকারে আসবে, মানে এই ভিডিওটি তোমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারবে। তবে তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে আমার এই চ্যানেলের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা সালফিউরিক অ্যাসিড এই যে যৌগটা আছে এই যৌগটার যে কেন্দ্রীয় পরমাণু সেই কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা আমরা নির্ণয় করব। তবে একটি বিষয়, যে কেন্দ্রীয় পরমাণুটা কি? সবসময় মাঝখানে যে মৌলটা থাকে সেটা কি কেন্দ্রীয় পরমাণু? না, একটা যৌগে যে মৌলগুলো থাকবে সেই মৌলগুলোর ভিতরে যার যোজনী সবচেয়ে বেশি সেটাই কিন্তু কেন্দ্রীয় পরমাণু। যেমন এই যে সালফিউরিক অ্যাসিড H2SO4, এখানে আমরা জানি যে হাইড্রোজেনের যোজনী 1, অক্সিজেনের যোজনী 2, সালফারের যোজনী কিন্তু 2, 4, 6 হতে পারে। অর্থাৎ কিন্তু সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে এবং এর ক্ষেত্রে সালফারের যোজনী সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা, যে কারণে তোমার এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু কিন্তু সালফার। এখন এই সালফারের আমরা জারণ সংখ্যা বা জারণ মান কিন্তু আমরা নির্ণয় করব। তাহলে প্রথমে সালফিউরিক অ্যাসিড H2SO4, খেয়াল করো, তাহলে এই সালফিউরিক অ্যাসিডে এই সালফারের জারণ সংখ্যা বা জারণ মান আমরা নির্ণয় করব। এক্ষেত্রে সালফার হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তাহলে এখানে তিন ধরনের মৌল আছে, একটা হাইড্রোজেন মানে হাইড্রোজেন, সালফার আর অক্সিজেন। প্রথমে আমাদের হাইড্রোজেনের জারণ মানটা জানতে হবে। আমরা জানি হাইড্রোজেনের জারণ মান কিন্তু +-1, অর্থাৎ +1ও হতে পারে আবার -1ও হতে পারে। তবে একটি বিষয় তোমরা খেয়াল রাখবা যে অধিকাংশ যৌগে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1। আবারও বলছি, অধিকাংশ যৌগে হাইড্রোজেনের জারণ মান +1। শুধুমাত্র ধাতব হাইড্রাইড যেমন sodium hydride, lithium aluminium hydride, অর্থাৎ ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে -1।
তাহলে এটা তো আর ধাতব হাইড্রাইড না, ধাতব হাইড্রাইড মানে ধাতুর সাথে যুক্ত, যে sodium hydride, lithium aluminium hydride, এগুলো হচ্ছে ধাতব হাইড্রাইড। এক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে -1, আর সকল যৌগে কিন্তু হাইড্রোজেনের জারণ মান কিন্তু +1। তাহলে আমরা এখানে হাইড্রোজেনের জারণ মান কত বসালাম? +1। যেহেতু হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 2, তাহলে 2 এর সাথে কি করতে হবে? গুণ করতে হবে। এখানে হাইড্রোজেনের জারণ মান +1 এবং হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 2, তাহলে জারণ মানের সাথে ওই পরমাণুর সংখ্যা কি করতে হবে? গুণ করতে হবে। এবার একটি মৌল থেকে যখন আরেকটি মৌলে যাব তখন তার ভিতরে কিন্তু প্লাস চিহ্ন দিতে হবে। অর্থাৎ এবার আমরা সালফারে যাচ্ছি, তাহলে এখানে কি হবে? প্লাস। এবার আমরা সালফারের জারণ মানটা বের করব। তাহলে আমরা ধরে নিলাম যে সালফারের জারণ মান হচ্ছে এক্স, এটা আমরা বের করব। এবার সালফারের পরে আমরা অক্সিজেনে যাব, তাহলে সালফার এবং অক্সিজেনের মাঝে কিন্তু আমরা আরেকটি প্লাস চিহ্ন দেব। ইয়েস, আমরা রাখতে পারি, কিন্তু আমরা একটা ধরে নিলাম যে সালফারের জারণ মানটা হচ্ছে এক্স। এবার আসি অক্সিজেনের জারণ মান। আমরা জানি অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, -2। এর সাথে যেহেতু 4 গুণ আছে তাহলে এটা 4 গুণ করে দিলাম। এবার একটা বিষয়, যে একটা যৌগে যে মৌল আছে সেই মৌলগুলোর জারণ সংখ্যার যোগফল কিন্তু 0। তাহলে এখানে আমরা কি দেব? 0। একটা যৌগে যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর জারণ সংখ্যার যোগফল কিন্তু 0। এটা আমাদের মানে সূত্র বলতে পারো, বা এটা আমাদের জানতে হবে বা জানা থাকতে হবে যে একটি যৌগে যে পরমাণুগুলো বা মৌলগুলো আছে তার জারণ সংখ্যার যোগফল 0। এরপরে দেখো এখানে এবার আমরা ক্যালকুলেশনটা করব। এখানে হলো +2 প্লাস এক্স, 4 দুগুণ 8 মানে -8 ইকুয়াল টু কত? 0, বা এখানে এক্স মাইনাস 6 ইকুয়াল টু কত? 0, অতএব এক্স ইকুয়াল টু +6। অর্থাৎ এই যৌগে সালফারের জারণ মান কত? +6। এখন আমরা যে একটি কথা বলছিলাম যে কোনো যৌগে যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর জারণ সংখ্যার যোগফল 0, তাহলে আমরা একটু দেখি সেটা মানে সত্যি হয় কিনা। তাহলে এইখানে যেহেতু হাইড্রোজেনের +1, তাহলে +1-এর সাথে 2 গুণ করলে হলো কত? +2, প্লাস সালফারের আমরা বের করছি +6, আর এখানে অক্সিজেনের হচ্ছে -2, ওর সাথে 4 গুণ, তাহলে মানে 4 দুগুণই কত? 8, মানে 8। তাহলে দেখো +2 আর +6 যোগ করলে +8 আর -8 ইকুয়াল টু কত হলো? 0।
তাহলে কিন্তু এটাও কিন্তু আমরা দেখলাম যে একটি যৌগে যে মৌলগুলো আছে তাদের জারণ সংখ্যার যোগফল কিন্তু শূন্য, কারণ এখানে সালফারের +6 বের করেছি, তাহলে এখানে ছিল +2 হাইড্রোজেনের ক্ষেত্রে, সালফারের +6 আর অক্সিজেনের -2 ইন্টু 4 মানে -8, যোগ করলে কিন্তু 0। তাহলে কোনো যৌগে যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর জারণ সংখ্যার যোগফল কিন্তু শূন্য। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজে এক্ষেত্রে কিন্তু তোমার হাইড্রোজেন, অক্সিজেন অর্থাৎ অন্য মৌলগুলোর যে জারণ সংখ্যা সেটি কিন্তু তোমার জানতে হবে। যদি জানা না থাকে তাহলে ওই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো এবার আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট এই যৌগটির যে কেন্দ্রীয় পরমাণু সেই কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা আমরা বের করব। এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু কিন্তু ম্যাঙ্গানিজ, কারণ ম্যাঙ্গানিজের যোজনী বা জারণ মান সবচেয়ে কিন্তু বেশি এখানে পটাশিয়াম আর অক্সিজেনের তুলনায়, যে কারণে এটা হলো কেন্দ্রীয় পরমাণু। তাহলে খুব আগের মতোই আমরা খুব সহজেই কিন্তু নির্ণয় করতে পারবো। পটাশিয়ামের জারণ মান কিন্তু +1, ম্যাঙ্গানিজের জারণ মানটা আমরা ধরে নিলাম +x, plus যেহেতু একটা মৌল থেকে যখন আরেকটি মৌলে যাব তার ভিতরে কিন্তু প্লাস চিহ্ন দিতে হবে। পটাশিয়ামের থেকে ম্যাঙ্গানিজে যাওয়ার সময় আমরা মাঝখানে প্লাস দিছি, ম্যাঙ্গানিজের জারণ মান আমরা এক্স ধরেছি। এবার ম্যাঙ্গানিজ থেকে অক্সিজেনে যাওয়ার সময় কিন্তু এখানে প্লাস চিহ্ন দিছি। এবার অক্সিজেনের জারণ মান হচ্ছে -2 ইন্টু কত 4 ইকুয়াল টু কত 0। তাহলে এখানে হলো +1 plus x minus 8 equal to 0। এখানে 0 দিলাম এই কারণে যে যৌগে যে মৌলগুলো আছে তাদের জারণ সংখ্যার যোগফল 0। এরপরে দেখো x minus 7 equal to 0, অতএব x equal to +7। এখানে কিন্তু প্লাস চিহ্নটা দিতে হবে, যেহেতু জারণ সংখ্যা বা জারণ মান পজিটিভ না নেগেটিভ সেটা প্রকাশ করে। তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমরা এই যৌগটির যে কেন্দ্রীয় পরমাণু আছে সেই কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা আমরা নির্ণয় করলাম। এবার আমরা এই যৌগটির যে কেন্দ্রীয় পরমাণু সেই কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা আমরা বের করব। এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ক্রোমিয়াম, কারণ এখানে ক্রোমিয়ামের জারণ মান কিন্তু সবচেয়ে বেশি। তাহলে K2Cr2O7 এই যৌগটির কেন্দ্রীয় পরমাণু হচ্ছে তোমার ক্রোমিয়াম। এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমরা বের করব। তাহলে আগের মতোই পটাশিয়ামের জারণ মান আমরা জানি হচ্ছে +1, এর সাথে 2 গুণ আছে, অর্থাৎ দুটো পটাশিয়াম, তাই এর সাথে 2 গুণ করতে হবে। পটাশিয়ামের পরে আসলাম আমরা ক্রোমিয়ামে। ক্রোমিয়ামের জারণ সংখ্যাকে আমরা ধরলাম এক্স, আর এর সাথে গুণ হবে 2, যেহেতু এখানে ক্রোমিয়াম পরমাণুর সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ যার যে জারণ মান তার সাথে তার পরমাণুর সংখ্যা আমরা গুণ করে দেব। ক্রোমিয়ামের পরে আসলো অক্সিজেন, তাহলে একটি মৌল থেকে আরেকটি মৌলে যাব, তার মানে মাঝখানে প্লাস চিহ্ন হবে। এরপরে অক্সিজেনের জারণ মান হচ্ছে তোমার -2 ইন্টু 7 ইকুয়াল টু কিন্তু 0।
তাহলে বা এটা যদি আমরা ক্যালকুলেশন করি +2 + 2x minus, যেহেতু এখানে মাইনাস চিহ্ন 14 বা 14, বা এখানে হবে 2x minus 12 equal to 0, বা 2x equal to +12, অতএব x equal to +6, যেহেতু 2 এখানে ভাগ হয়ে গেল। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজেই কিন্তু আমরা এখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কিন্তু আমরা বের করলাম। অর্থাৎ এখানে ক্রোমিয়ামের যে পটাশিয়াম ডাইক্রোমেটের যে কেন্দ্রীয় পরমাণু ক্রোমিয়াম, তার জারণ মান হলো +6। ঠিক আছে, আবারও বলছি যে এখানে আমরা 0 ধরেছি এই কারণে যে একটা যৌগে যে পরমাণু সমূহ আছে সেই পরমাণু সমূহের জারণ সংখ্যার যোগফল কিন্তু শূন্য হয়। দেখো এখানে পটাশিয়ামের এখানে +2 হবে, আর এখানে যদি 6 হয় তাহলে হবে +12, তাহলে 12 আর 2 14, আর এখানে 7 দুগুণে 14, তার মানে +14 -14, কিন্তু এখানে কিন্তু 0 হয়। এই কারণেই কিন্তু একটা যৌগের যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর জারণ সংখ্যার যোগফল কিন্তু শূন্য। ঠিক আছে, খুবই সহজ। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা কিন্তু হবে না। আর আমরা এই যে যৌগটি আছে এই যৌগটির যে কেন্দ্রীয় পরমাণু, সেই কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা আমরা বের করব। এই যৌগটির কেন্দ্রীয় পরমাণু হচ্ছে এখানে আয়রন। ঠিক আছে, আয়রন একটা অবস্থান্তর আর ধাতু এবং এরা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। আর পটাশিয়াম আর এদের যোজনী কিন্তু +1, আর এর একটা যৌগমূলক, এর জারণ মান হচ্ছে তোমার -1। এবং আমি একটা কথা বলে রাখি, এটি একটি জটিল যৌগ। এটি একটি কি যৌগ? জটিল যৌগ। জটিল যৌগ কি করে বুঝলাম? দেখো জটিল যৌগের ক্ষেত্রে কিন্তু থার্ড ব্র্যাকেট ইউজ করা হয়। তাহলে এই যৌগে থার্ড ব্র্যাকেট ইউজ করা আছে, অর্থাৎ এই যৌগটি একটি জটিল যৌগ। আর এই জটিল যৌগে কেন্দ্রীয় পরমাণু তোমার হচ্ছে আয়রন। এই আয়রনের জারণ মান আমরা কিন্তু বের করব। তাহলে সেক্ষেত্রে নিয়মটা কিন্তু একই, তো খেয়াল করো। প্রথমে হচ্ছে পটাশিয়াম। তো জানি আমরা যে পটাশিয়ামের জারণ মান +1, ঠিক আছে। এস পটাশিয়াম পরমাণুর সংখ্যা 3, তার মানে এখানে হচ্ছে তোমার 3 গুণ করে দেব। দেখো তাহলে এটা পটাশিয়ামের জারণ মান হচ্ছে +1, পটাশিয়াম পরমাণুর সংখ্যা হচ্ছে তোমার 3, তাই পটাশিয়ামের জারণ মানের সাথে 3 গুণ করলাম আমরা। এরপরে দেখো যদি এখানে থার্ড ব্র্যাকেট আছে তাহলে সে নিয়মটা কিন্তু একই, যে পটাশিয়ামের পরে আমরা কিসে যাচ্ছি? আয়রনে। তার মানে আমি আগেই বলছিলাম যে একটি পরমাণু থেকে যখন আরেকটি পরমাণুতে যাব তখন মাঝখানে আমরা প্লাস চিহ্ন ইউজ করব। এবার আয়রনের আমাদের বের করতে হবে, আয়রনের জারণ মানটা বের করতে হবে। তাহলে আয়রনের দিলাম আমরা এখানে এক্স, ঠিক আছে, আমরা ধরে নিলাম এক্স, তুমি নাও ধরতে পারো, সরাসরি আয়রন বসালেও কোনো সমস্যা নেই। এরপরে দেখো এবার আমরা আরেকটি প্লাস চিহ্ন দিলাম, কারণ আমরা আয়রনের পরে এখানে সায়ানাইড, একটা জিনিস খেয়াল করো, সায়ানাইড এটা একটি লিগান্ড, তো এটা যৌগমূলক এবং যৌগমূলকের কিন্তু একটি যোজনী বা জারণ সংখ্যা কিন্তু আছে, আমরা জানি CN minus, অর্থাৎ এর যে জারণ মান সেটা হলো -1। তাহলে তোমাদের যৌগমূলক সম্পর্কেও কিন্তু ধারণা থাকতে হবে। তুমি যদি এই সায়ানাইড যে যৌগমূলক এর জারণ সংখ্যা বা যোজনী যদি তুমি না জানো, তাহলে কিন্তু এক্ষেত্রে তুমি এটা এর যে কেন্দ্রীয় পরমাণু এর জারণ মানটা কিন্তু তুমি বের করতে পারবে না। তাহলে অর্থাৎ যৌগমূলক সম্পর্কেও তোমার ভালো ধারণা থাকতে হবে। তাহলে দেখো এখানে সায়ানাইড যে একটা যৌগমূলক এখানে লিগান্ড হিসেবে ব্যবহৃত হয়েছে, তা সায়ানাইড এর যে জারণ মান সেটা হলো -1, এর পরমাণু এই যৌগমূলকের যে সংখ্যা সেটা হলো 6। অনুরূপভাবে আমরা আগের মতনই এখানে কিন্তু 0 ইউজ করেছি, কারণ এটাও একটা যৌগ, জটিল যৌগ। তাহলে এক্ষেত্রেও পরমাণু সমূহের যে জারণ সংখ্যার যোগফল কিন্তু 0 হবে। তাহলে দেখো এরপরে আমরা এখানে ক্যালকুলেশনটা করব, +3 plus x minus 6 equal to কত 0, বা x minus x minus 3 equal to 0, অতএব x equal to +3। তার মানে এখানে আয়রনের যে জারণ মান সেটা কিন্তু +3 হয়েছে, অবশ্যই এখানে প্লাস চিহ্নটা দিতে হবে। এবার দেখো আমরা এই যৌগটির যে কেন্দ্রীয় পরমাণু আছে সেই কেন্দ্রীয় পরমাণুর আমরা জারণ সংখ্যা নির্ণয় করব। এটাও কিন্তু একটি জটিল যৌগ, এখানে থার্ড ব্র্যাকেট ইউজ করা আছে, অর্থাৎ এখানে একটি জটিল যৌগ। এখানে কেন্দ্রীয় পরমাণু হলো তোমার আয়রন, এখানে আয়রনের জারণ মানটা সবচেয়ে বা যোজনী বেশি আমরা জানি, তো সেই হিসেবে আমাদের আয়রনের জারণ মানটা আমরা বের করব। তো খেয়াল করো তাহলে আয়রনের প্রথমেই কিন্তু এখানে আয়রন আছে, তাহলে আয়রনের জারণ মানটা আমরা ধরে নিই যে এটা এক্স প্লাস, যেহেতু এক্স এর পরেই তোমার আছে এখানে পানি, আয়রনের পরে আমরা অন্য যৌগ বা মৌলতে যাচ্ছি, এখানে হচ্ছে পানি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু কোনো আয়ন বা যৌগমূলক না, এটা একটি যৌগ, এটা একটি নিরপেক্ষ যৌগ। যখন কোনো জটিল যৌগে এমন কোনো নিরপেক্ষ যৌগ থাকে, যেমন এখানে পানির জায়গায় অ্যামোনিয়াও হতে পারতো, সেটাও একটা যৌগ, তাহলে তার জারণ মান কিন্তু 0। অর্থাৎ এখানে আমাদের কি দিতে হবে 0 ইন্টু 6। আমি আবারও বলছি, যেহেতু পানি আমরা জানি একটি, যেমন সালফিউরিক অ্যাসিড যদি আমি বিবেচনা করি, তাহলে সালফিউরিক অ্যাসিডের যদি যৌগটার ক্ষেত্রে যদি আমি বলি তাহলে 0, হ্যাঁ, কারণ জারণ সংখ্যার যোগফল 0 হয়ে যায়। তাহলে যেহেতু এই জটিল যৌগে পানি একটি নিরপেক্ষ যৌগ, এখানে যৌগ ব্যবহৃত হয়েছে লিগান্ড হিসেবে, এখানে যদি যৌগমূলক মনে করো যে তোমার ওই যে সায়ানাইড, সায়ানেট মানে এরকম যদি থাকতো, যারা যৌগমূলক মানে আয়ন থাকবে বা চার্জ থাকবে সেক্ষেত্রে কিন্তু সেই আয়নটা বা চার্জটা আমরা বসাতাম, কিন্তু যেহেতু পানি একটি নিরপেক্ষ যৌগ তাহলে এর জারণ মান কিন্তু এখানে শূন্য। আমি আবারও বলছি, পানি না হয়ে এখানে অ্যামোনিয়া থাকতে পারতো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এটা শূন্য হতো, তাহলে ইন্টু 6। এরপরে আমরা ক্লোরিনে যাব, তাহলে আবার মাঝখানে প্লাস চিহ্ন দেব এবং আমরা জানি ক্লোরিনের জারণ মান হচ্ছে -1, এর সাথে পরমাণুর সংখ্যা হচ্ছে 3, আগের নিয়মে সেই 0, কারণ কোনো যৌগের জারণ সংখ্যার যোগফল কিন্তু শূন্য। তাহলে এখানে x plus 0 minus 3 equal to কত? 0, অতএব x equal to +3। তো তাহলে দেখা গেল যে এটাও একটি জটিল যৌগ এবং এই যৌগে যে কেন্দ্রীয় পরমাণু মানে আয়রনের জারণ মান কিন্তু +3। দেখো এটা খুবই সহজ, যদি তুমি মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে তুমি খুব সহজে বিভিন্ন যৌগের কিন্তু কেন্দ্রীয় পরমাণু জারণ মান কিন্তু তুমি খুব সহজে কিন্তু বের করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই তোমার অন্য মৌলগুলোর জারণ মানও তোমার কিন্তু জানতে হবে। তাহলে যদি তোমাদের আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে বা ভিডিওটির মাধ্যমে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবে, বেশি বেশি করে শেয়ার করবে, তোমার গুরুত্বপূর্ণ মতামত জানাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ক্লাসে।